গতকাল রাত আনুমানিক সাড়ে দশটার সময় আমাদের নেতা তুহিন ভাইয়ের সঙ্গে আমি মিটিং করে শেষ হয়ে উনি দিনাজপুর গেছে। আমার তখনই খারাপ খারাপ লাগছিল যে একটু ঘুম ঘুম লাগতেছে। আমি আমার গাড়িতে চিলাহাটি আসলাম, ঘুম ঘুমিয়ে আসছি। আমার ড্রাইভার বললো যে চাচা চিলাহাটি আসছি, তো না আমার খারাপ লাগেছে, চল বাড়ি যাই। বাড়ি এসছি। বাড়ি আসার পরে আমি আর তাড়াতাড়ি কাপড় খুলে আমি শুইছি শুইছি দরজা সামনেরটা খোলাই ছিল আর কি, গেট টেট সব লাগা ছিল। তো সকালবেলা নয়টার দিকে আমরা টের পাইছি টের পাইছি আমার বৌমাও অনেকটা অচেতন অবস্থায় ছিল, আমার ছেলেরও ওই অবস্থা। দেখি আমাদের লকার টকার সমস্ত বাইরে ফেলানো অবস্থা। হ্যাঁ, আমাদের যেগুলো সিসি ক্যামেরা ছিল এগুলো সব আগাভাগায় তারা ভেঙে ফেলছে এবং আমাদের যে মোবাইল ছিল এগুলো মোবাইলগুলোও তারা নিচ্ছে এবং পরবর্তী সকালবেলা বিভিন্ন জায়গায় মোবাইলগুলো ফেলায় রাখছি আমি দেখলাম। এবং যে দুঃসাহসিক কর্মকাণ্ডটা করছে তাতে করে প্রায় প্রায় এক কোটির কাছাকাছি টাকা, স্বর্ণ সহ বিভিন্ন রকমের জিনিসপত্র তারা নিয়ে গেছে। এবং এটাতে সারা আমার ইউনিয়নের জনমনে ব্যাপক আতঙ্ক। সকাল থেকে হাজার হাজার মানুষ আমার বাড়িতে আসছে। আমি একজন চেয়ারম্যান হিসেবে আজকে যদি আমি নিরাপত্তা ভোগ করি তাহলে স্বাভাবিকভাবে আমার ইউনিয়নের লোকজন তো আরও বেশি ভয়ে আছে। তারা সবাই মনে করতেছে যে কোনো না কোনো সময় এখন আমাদের বাড়িতেও হতে পারে। তাই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ ডোমার উপজেলা তথা নীলফামারী এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে তারা এইটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেখাক, সবাই একটু দৃষ্টান্তমূলক শাস্তি দেখাক, যাতে করে এই জিনিসটাকে কেন্দ্র করে ভবিষ্যতে এই অঞ্চলে আর যাতে অঘটন না ঘটে। কারণ আমি ব্যক্তিগতভাবে এই ইউনিয়নের চেয়ারম্যান প্লাস বর্তমানে ডোমার উপজেলা বিএনপির প্রেসিডেন্ট, সেই হিসাবেও আমার বাড়িতে যদি এই রকম দুর্ধর্ষ ডাকাতি হয় তাহলে পাশাপাশি আরও লোকজন আতঙ্ক ভোগ করবে, এইটাই স্বাভাবিক। আমি জানি, আমার বিশ্বাস যে পুলিশ পারে না এমন কোনো কাজ নাই। দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গেলে পুলিশেই একমাত্র মাধ্যম। তাদের তারা একটু শক্ত অবস্থান নিলে যে কোনো জিনিস উদ্ঘাটন করা সম্ভব। আমি আশা করব, প্রত্যাশা করব তাদের কাছে দ্রুততম সময়ে তাদের যত রকমের সোর্স আছে সমস্ত সোর্সের মাধ্যমে এই জিনিসটা একটা সঠিক সমাধান করে আইনের আওতায় এনে যাতে একটা দৃষ্টান্তমূলক অবস্থায় নিয়ে আসতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি প্রশাসনের কাছে।